স্বাগত। কি অবস্থা সবার, সকলে কেমন আছি জানাবেন। আচ্ছা, বহুদিন পর লাইভে আসলাম, আপনাদের সাথে গল্প গুজব করব, আড্ডা দিব। চলে আসুন লাইভে, লাইভে সবাইকে স্বাগত। সকলে কেমন আছে জানাবেন। চলে আসুন লাইভে, লাইভে সবাইকে স্বাগতম। কি অবস্থা সবার? হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছে জানাবেন। চলে আসুন লাইভে, লাইভে সবাইকে স্বাগতম। কি অবস্থা সবার, সকলে কেমন আছে? আর একটা কথা বললে না, আমার ইউটিউবের সমস্যা চলতেছে। ইউটিউবে মোটামুটি শর্ট ভিডিওতে কোনো ভিউ নাই। আপনারা কেউ যদি এই প্রবলেমটা সলভ করে দিতে পারেন তাহলে আমাকে জানাবেন। হয়তোবা কোথাও আমি কমিউনিটি গাইডলাইন খাইছিলাম ভিডিওর মাঝে, তাই আমার ইউটিউব কোম্পানি এমন অবস্থা করে দিছে, কোনো ভিডিওতে কোনো ভিউ নাই, কিছু নাই, লাইক কমেন্ট নাই। আগে মোটামুটি ভিউ আসতো, বাট এখন আসতেছে না জানি। तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम।
চলে আসুন লাইভে, লাইভে সবাইকে স্বাগতম। কি অবস্থা সবার, সকলে কেমন আছে জানাবেন। আজকে বহুদিন পর লাইভে আসলাম আপনাদের সাথে গল্প গুজব করার জন্য। তো সকলে লাইভটা শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওতে ভিউ নাই, মন মেজাজ খারাপ, আমি ভিডিও তৈরি করতেছি না। हम है तुम है मिला सच करेंगे। চলে আসুন লাইভে, লাইভে সবাইকে স্বাগতম। কি অবস্থা সবার, সকলে কেমন আছে জানাবেন। কি অবস্থা সবার, সকলে কেমন আছে জানাবেন। লাইভে সবাইকে স্বাগত।
হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? সকলে কেমন আছে জানাবেন।